এক হাঁড়ি দুধ নষ্ট করতে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনি বিশ্বস্ততা নষ্ট করতে হালকা সন্দেহ করানোটাই যথেষ্ট। বিশ্বাস অদ্ভুত একটা জিনিস। কাউকে বিশ্বাস না করে মানুষ যেমন পথে চলতে পারে না, আবার বিশ্বাস ভেঙে যাওয়ার পরেও কষ্টকেও মানুষ মানতে পারে না। তোমার পায়ে যদি জুতা নাও থাকে, কিন্তু হাতে যেন বই অবশ্যই থাকে, কারণ জুতা তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পৃথিবী আমাদের বন্ধু। আমাদের স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন থেকে চিন্তার জন্ম হয়, আর সেই চিন্তা থেকেই আমাদের কাজের সৃষ্টি হয়। নিজেকে রাবারের মতো গড়ে তোলো, যাতে কোনো সমস্যা বা খারাপ পরিস্থিতি তোমাকে দুমড়ে মুচড়ে দিলেও তুমি যেন নিজের চেষ্টায় সোজা হয়ে দাঁড়াতে পারো। একটি পাথর ততদিনই সুরক্ষিত থাকে যতদিন সে পাহাড় বা পর্বতের সাথে জুড়ে থাকে। পাতা ততদিনই সুরক্ষিত থাকে যতদিন সে গাছের সাথে জুড়ে থাকে। মানুষ ততদিনই সুরক্ষিত থাকবে যতদিন সে পরিবারের সাথে জুড়ে থাকে, কারণ পরিবার থেকে আলাদা হয়ে মানুষ স্বাধীনতা পাবে হয়তো, কিন্তু সংস্কার হারিয়ে ফেলবে। রোগের ভয়ে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে ঘৃণ্য ও অপরাধমূলক কাজ কখনোই ছাড়ে না। ধার দেবার আগে টাকাকে জিজ্ঞেস করলাম, টাকা কোথায় যাচ্ছিস? টাকা বলল, বন্ধুর বাড়ি। আমি আবার জিজ্ঞেস করলাম, আসবি কবে? উত্তরে বলল, যেদিন তোমাদের বিচ্ছেদ হবে। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, ঠিক তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। বাহিরে কোথাও থেকে বাসায় ফিরলে প্রয়োজন পড়ুক আর নাই পড়ুক, আগে যাকে ডাক দেই তিনিই হলেন মা।